আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনার সাথে শেয়ার করব আমের আচার। অনেক রকম আমের আচার বানানো যায়, কিন্তু এই আমের আচারটা যুগ যুগ ধরে চলে আসছে আর এটা সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। চলুন দেখে নিই এই আচার তৈরি করতে কী কী লাগছে। আমি প্রথমে এখানে আমগুলোকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে এক কেজির মতো আম আমি খুব ভালো করে খোসা সহ কেটে নিয়েছি। কাটাটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। ঠিক এইরকম একটা আমকে আট টুকরা করে নিয়েছি। তারপর আমের আচার তৈরি করার জন্য একটা মশলা তৈরি করে নিব। এই মশলাটা থাকলে আপনি সব রকম আমের আচার তৈরি করতে পারবেন, চাইলে বেশি করে তৈরি করে রেখে দিতে পারেন। শুকনো মরিচ, জিরা এবং পাঁচফোড়ন নিয়ে আমি খুব ভালো করে টেলে এটাকে আধা ভাঙা করে নেব। একদম মিহি করার কোনো প্রয়োজন নেই। খুব ভালো করে চুলায় অল্প আঁচে টেলে নেব। তারপর সরাসরি চলে এলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন, পাঁচ ছটা শুকনা মরিচ। পর এখানে অ্যাড করে দিলাম রসুন। রসুনটাকে আমি কুচি করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও ব্যবহার করতে পারেন, তবে কুচি করে দিলেও এর টেস্ট এবং ফ্লেভার ঠিক থাকবে। তারপর সরিষার তেল দিয়ে কোনো কিছু রান্না করলে কিন্তু এরকম ফেনা ফেনা হয়ে যায়। এখানে অ্যাড করে দিলাম সরিষা বাটা। অবশ্যই সরিষাটা আপনি পানি দিয়ে বাটতে যাবেন না, এতে করে আপনার আচার নষ্ট হয়ে যাবে। সিরকা দিয়ে বেটে নেবেন। স্বাদ অনুযায়ী লবণটাও অ্যাড করে দিয়েছি। দিয়ে একটু ভেজে নিব। খুব বেশি সময় কিন্তু ভাজবেন না সরিষা দেওয়ার পর, জাস্ট কয়েক সেকেন্ড ভেজে এখানে অ্যাড করে দিব শুকনা মশলাগুলো। শুকনো মশলা বলতে খুব বেশি মশলাও না। এখানে হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ, আর পাঁচফোড়নের গুঁড়া আর চিলি ফ্লেক্সটা সব শেষে অ্যাড করব। দিয়ে এটাও খুব বেশি সময় আমি নাড়াচাড়া করব না, এখানে জাস্ট এক মিনিটের মতো এটাকে ভেজে নেব। তারপর আগে থেকে কেটে রাখা আমগুলো অ্যাড করে দিলাম। চেষ্টা করবেন আমে যাতে কোনো রকম পানি না থাকে। যদি পানি থাকে তাহলেই কিন্তু আচার নষ্ট হয়ে যায় কিংবা ফাঙ্গাস পড়ে যায়। তাই সবসময় আচার বানানোর ক্ষেত্রে চেষ্টা করতে হবে কোনো রকম পানি যাতে আমের গায়ে না থাকে। আম কাটার আগেই ধুয়ে নিতে হবে এবং ধোয়ার পর আমগুলোকে কেটে নিতে হবে। কাটার পর আমগুলো ধোয়ার কোনো প্রয়োজন নেই। মশলাতে আমগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। আর দীর্ঘদিন যদি আমের আচারটা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সিরকা এখানে অ্যাড করে দিতে হবে। আমি প্রায় দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সিরকা অ্যাড করে দিয়ে খুব ভালো করে আমগুলোকে নেড়েচেড়ে নিব। আস্তে আস্তে কিন্তু আমের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। যখন গুড় অথবা চিনি দিবেন সেটা থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি উঠবে। আর আজকের আচারটা আমি তৈরি করব গুড় দিয়ে। গুড় দিয়ে আমের আচার করলে কালারটা সুন্দর হয় এবং দীর্ঘদিন পর্যন্ত আচারটা সংরক্ষণ করা যায়। তবে অবশ্যই চিনি দিয়েও এই আচারটা তৈরি করা যাবে। এখানে আমি আখের গুড়টা ব্যবহার করছি।
আমের টক বুঝে মিষ্টিটা ব্যবহার করতে হবে। আমার আমগুলো মোটামুটি টক ছিল, সেজন্য আমি গুড়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এই আচারটা টক মিষ্টি ঝাল হবে, তাই ঝালটা আপনি আপনার পছন্দ মতো দিবেন, মিষ্টিটাও আপনি আপনার পছন্দ মতো অ্যাড করে নেবেন। তবে খুবই মজার এই আচারটা খিচুড়ি অথবা আপনি চাইলে খালিও খেতে পারেন। খিচুড়ির সাথে তো অসম্ভব মজার এই খিচুড়ি। আমি সবসময় ভুনা খিচুড়ির সাথে এই আচারটা খেয়ে থাকি। আর ঝুরি আচার আমার খুবই পছন্দের আচার এই দুইটা। দেখুন গুড় থেকে কি পরিমাণ পানি উঠেছে। এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, তাহলে আচারটা একদম রেডি হয়ে যাবে। আর এই আচারটা কিন্তু আমি বলেছি সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে, যেহেতু তেলের পরিমাণ মোটামুটি আছে। আপনারা চাইলে এই আচারটা তেল ছাড়াও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনি সারা বছর নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। তারপর এখানে অ্যাড করে দিব চিলি ফ্লেক্স এক চা চামচ পরিমাণ। ঝালটা আগেই বলেছি, আপনি আপনার পছন্দ মতো অ্যাড করবেন। আর যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেটা থেকে এক টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে আর দুই থেকে তিন মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিব। আমার আমগুলো খুব ভালো করে সিদ্ধ হয়েছে এবং অনেকটা সফট হয়েছে। আর আমগুলো এতটাই সফট হয়েছে যে আমের খোসাটাও হাত দিয়ে ভালো করে চাপ দিলে একদম মিলিয়ে যাচ্ছে। সেজন্য এই আচারটা আপনি চাইলে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন ঠিক এইভাবে বানিয়ে। অনেক রকম আমের আচার বানানো যায়, যার হিসাব আমি দিতে পারবো না, কারণ আমি সব রকম আচার হয়তো জানিও না কি করে বানাতে হয়। আমি যতগুলো আচার তৈরি করব চেষ্টা করব আপনাদের সাথে সবগুলো শেয়ার করার জন্য। একদম রেডি খোসা সহ আজকের tok misty jhal amer achar। সারা বছর এই আচারটা সংরক্ষণ করে রাখা যাবে। আর অবশ্যই কাচের বয়ামে আচার সংরক্ষণ করতে হবে, তাহলে কিন্তু আচার নষ্ট হবে না কিংবা ফাঙ্গাস পড়বে না। আমার চ্যানেলে এরকম অনেক আমের আচার আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। বাজার এখন ভরপুর কাঁচা আমে, তাই কাঁচা আম সংরক্ষণ করতে চাইলে সেটা এখনই আপনার করতে হবে। সেটা আচার বানিয়ে হোক কিংবা সংরক্ষণ পদ্ধতিতে হোক অথবা যেভাবেই হোক ফ্রিজে হোক, সংরক্ষণ করতে চাইলে এখনই শ্রেষ্ঠ সময়। আর আর যারা আচার পছন্দ করেন অথবা আচার প্রেমী, তারা তো অবশ্যই আচার বানাবেন। আচার বানিয়ে সংরক্ষণ করা যাবে সারা বছর। আর আমি এইরকম কিছু আচার আপনাদের সাথে শেয়ার করি যেটা আপনি চাইলে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যদি আমার আজকের আমের টক মিষ্টি ঝাল আচার আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।